নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। একদম একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আর দুটো কেক দেখে আমার মনি বিশাল খুশি আছে, কারণ একটা আমি বানিয়েছি, একটা দোকান থেকে কিনেছি। ও আসল কথা হচ্ছে আজকে মনির হ্যাপি বার্থডে। মনি হচ্ছে আমার ননদের মেয়ে, তো ওদের বাড়ি গেছি প্রায় 8টা 10-15 মতন বাজে তখন গেছিলাম। আর আমার ছেলে পড়ে আসলো তারপরে, আর ভীষণ আনন্দ, মানে দুই বন্ধু দাদাকে পেয়ে, দাদা তারপরে বন্ধু দাদা, ওই রূপকে বলে বন্ধু দাদা, তো দুজনাকে পেয়ে ভীষণই আনন্দ। ভাবতেও পারিনি ওর বন্ধু দাদাও যাবে। আর ও ভাবছে কতক্ষণে কেকটা আমি কাটবো, কিন্তু ও কেকটা কাটবে তার আগে তারপরে ওর জেঠু অফিস থেকে আসলো, আসার পরে স্নান টান করে রেডি হলো, তারপরে কেক কাটা হয়েছে। তারপরে ওর জন্য ওর জেঠু কি সুন্দর একটা ছাতা নিয়ে এসছে, ও ভীষণই আনন্দ, ছাতাটাকে নিয়ে গোটা ঘর ঘুরে বেড়াচ্ছিলো। আর ও ভাবছে যে কেকটা আমি কখন কাটবো আর ওই চকলেটগুলো আছে ওগুলো আমি কখন খাবো, কিন্তু সে আর হচ্ছেই না। তারপরে কেকগুলোকে নিয়ে গোটা গায়ে মাখিয়ে মুখে একাকার। ওর 5 বছরের আগে মানে ভালোভাবে আর কি জন্মদিন মানে সেরকমভাবে কিছু হয় না, কেকটাই যা কাটি আমি নিয়ে যাই প্রত্যেক বছর, আর কেকটাই কাটি। 5 বছর হলে ওদের নিয়ম করে পায়েস করে, তারপর 5 রকমের ভাজাভুজি দিয়ে ভাতটা দেয়, এইসবগুলো কোনো দিনও আর মানে 5 বছর যতক্ষণ না হবে কোনো বছরই আর কি ওর মা করে না, ওদের করতে নেই সেই জন্য। তো 5 বছর সামনের বছর আশা করি ওর মা বলছিল দেখা যাক কীরকম হয়, তো ভালোভাবে একটু করার চেষ্টা আছে। আর এখন কেক কাটা হচ্ছে, আর এই মোমবাতিটা জ্বালাতে গিয়ে সবাই ভয় পেয়ে গেছে, হস করে একদম জ্বলে উঠেছে, আর ধোঁয়াটাও খুব উঠছিল। আর দেখুন এখন ওরা কেক কাটছে। আর এদিকে যে এখন যে আওয়াজটা দেবো ওদিকে পুরো গান চলছিল না, তো এখনই কপিরাইট হয়ে যাবে, সেই জন্য আর এ করলাম না, আমারই ভয়েসটা দিলাম। আর আমার ছেলে তো বা ভীষণই আনন্দ, পিপির বাড়ি অনেক দিন বাদেই গেছিলো, তার মধ্যে ফ্রুটি খাচ্ছে, চকলেট পাচ্ছে, কেক পাচ্ছে, এইসবই তো খাবারের মানে প্রিয় খাবার এইসব বাচ্চাদের। তো এখন আমার কেকটাও কাটা হচ্ছে, কিন্তু কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আপনাদেরকে মানে কি বলবো, খাওয়াতে পারলাম না ঠিকই, কিন্তু মানে আশা করি মোটামুটি কাজ চলে যাওয়ার মতন করতে পারি। আর দেখতে বেশ ভালো হয়নি, কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। আর এখানে ওর জেম্মা জেঠুকে সবাইকেও কেক খাওয়ালো, আর পুরো সবাইকে তো মাখিয়েছে। আমার কেকটা দেখতে কি বিকট টাইপের লাগছিলো দেখতে, আমি নিজে নিজেই হেসেছিলাম কেকটা যখন মাইক্রোওভেন থেকে বের করে আনছি, বাবা কীরকম টাইপের কেক হয়েছে, মানে বাটিটা ছোটো বাটিতে দিয়েছিলাম বলে একটু উঁচু টাইপের হয়ে গেছিলো কেকটা। তো এখন ওর পিপা এগুলো সব কেটে কেটে দিচ্ছে কেকগুলোকে। সবাই এখন আমরা কেক টেক খেয়ে একটু আনন্দ মানে বসে টসে তারপর টোটো আসলো, টোটোতে করে বাড়ি চলে আসলাম। আর বাড়ি আসতে তো অনেকটাই রাত হয়েছে বললামই। আর তারপরে সেদিনকে রাত্রেবেলায় খাওয়ার কথা ছিল, কিন্তু আমার কর্তামশাইয়ের একাদশী ছিল, তারপরে আমার যে ননদ তার ননদের আর সেদিনকার মানে নিরামিষ আর কি ওনারা খায়, সেই জন্য আর কি সেদিনকে রাতে খাওয়া দাওয়া হয়নি। আজকে খাওয়া দাওয়া হবে দুপুরবেলায়, মানে বলেছে দুপুরবেলায় খেতে যাব। আর দেখুন কীরকমভাবে সব বদমাশি করছে, আমাকেও ভীষণভাবে লাগিয়েছে কেকের ক্রিমগুলোকে। এই দেখুন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আমার মনির জন্য। আর তার মধ্যে আবার ফুটি পেয়ে গেছে, এমনি গ্লাসে গ্লাসে ফুটি মানে দিয়েছিল, ওর জেঠু অফিস থেকে নিয়ে এসেছিলো। এই যে এইগুলো ফুটি আমরাও খেয়েছি বাচ্চাদের মতন। আর তারপরে আবার এইরকম সুমু মানে আমার ননদ মানে আর কি নিয়ে এসেছিলো পাউচগুলো, ওইগুলোও খেয়েছে ভীষণভাবেই ওরা, মানে দেখুন কীরকমভাবে আনন্দ করেছি।
আমার হাসি লাগছে।